এটা অরিজিনাল আকাশমণি, এটা হলো কেরোসিন কাঠের, কাঠের উপরে এটা হলো ফরমিকা লাগানো। এটা হলো 20 বছরের গ্যারান্টি গুণের, 10,500 টাকা রাখবো।
এই শোকেসের দাম কত রাখবেন ভাই?
5,000 টাকা।
ভাই কলসের মাথায় ফুল।
হ্যাঁ ফুল, একটা গোলাপ দেওয়া আছে, সাইডে দুটো বাচ্চা গোলাপ দেওয়া আছে।
আচ্ছা, এটা কি 2025 সাল উপলক্ষে উপহার?
হ্যাঁ উপহার, নতুন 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 আপডেট।
নতুন নতুন আপডেট কাস্টমারদের জন্য গোলাপ উপহার, সাথে কলস।
জি কলস, এটা অরিজিনাল আকাশমণি, যাচাই বাছাই করে নিতে হবে।
ভাই এটা কি আকাশমণি কাঠের? অরিজিনাল আকাশমণি কাঠের। প্রিয় ভিউয়ার্স, আপনারা শুধু ফোনে দেখেই হচ্ছে অর্ডার করবেন না, আপনারা দেখে শুনে বুঝে এরপরে হচ্ছে রুবেল ভাইকে অর্ডার করবেন।
জি হ্যাঁ
এবং শুধু অর্ডারই না, হাতে মাল পাওয়ার পরে আপনারা স্যাটিসফাইড হইলে রুবেল ভাইকে টাকা পে করবেন, নাইলে রুবেল ভাই এক টাকাও নিবে না।
টাকা, হ্যাঁ একটা বেলা না।
রুবেল ভাই ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অবশ্যই।
পরে ঝামেলা করবেন না তো?
না না না, কোনো ঝামেলা নাই।
পরে কোনো ঝামেলা হবে না। ভাই এটা 2025 সাল থেকে একটু কমায় দাম বলেন ভাই।
মাত্র 19,000 টাকা, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই 19,000 টাকা কমানো যাবে না
না দাদা ভাই, 2025 সালের জন্য, নাহলে 20,000 টাকা আমার রেট দেওয়া আছে।
ভাই। এইটা আবার কি মডেল?
এটা হলো ভাই 3 কল পাই 5 কলেজের মাল।
5 কলসের মাল।
জি মাত্র 19,000 টাকা ভাই।
ভাই এটার দাম কত? মাত্র 19,000 টাকা।
আমাদের পিছেও কাঠ, হ্যাঁ পিছনেও কাঠ।
পিছনেও কাঠ। আচ্ছা, আমি প্রিয় ভিউয়ারদেরকে একটু পিছন সাইডটা একটু দেখাই দেই।
কি কারণে আমরা তো আগে দিতাম ভোট, এখন বর্তমানে দিয়ে সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, আগে ছিল বোর্ড, এই জন্য একটু কমায় পারছিলেন, এখন আর কমায় পারবেন না।
হ্যাঁ অন কমায় পাই, এখন পিস পিস কাঠ দিয়ে দিছি।
আচ্ছা, এগুলো কি কাঠের?
এটা হলো কেরোসিন কাঠের, কাঠের উপরে এটা হলো ফরমিকা লাগানো, টাইলস লাগানো একটা, ঠিক আছে।
আচ্ছা, পুরো বডি কাঠের, কিন্তু উপরে ডিজাইন করার জন্য আপনি ফর্মিকা লাগাইছেন।
হ্যাঁ এটা, হ্যাঁ জি জি জি।
ভাই
আর এটা পানিতে নষ্ট হবে না, গুণও খাবে না, এটা গ্যারান্টি আছে।
এটা কি গ্যারান্টি দিবেন আপনি? পানিতে খাবে না।
এটা যদি আমি নিজে ঘরে 5 বছর ব্যবহার করি, যদি পানিতে ফুলে জায়গা রিটার্ন, গুনে খেলে রিটার্ন।
এই Wardrobe দুটার দাম কত বললেন?
এটা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা।
হ্যাঁ মাত্র 6,000 টাকা।
আচ্ছা, এই পাশে দেখছি কাঠের, কাঠের আলমারি।
জি
এটা কি কাঠের ভাই?
এটা ভাই মেহগনি কাঠের, হ্যাঁ অরিজিনাল মেহগনি, ভিতরে বাইরে সম্পূর্ণ মেহগনি।
মেহগনি কাঠ, অরিজিনাল মেহগনি, সম্পূর্ণ মেহগনি।
জি
আচ্ছা, দামের আগে বলেন এটা কি গ্যারান্টি দিচ্ছেন আপনি?
এটার গ্যারান্টি হলো 20 বছরের গ্যারান্টি গুণের, যদি গুণে খায় রিটার্ন দিয়ে দেবো, যে কোনো 64 জেলায় যে কোনো প্রান্তে যাবো নগদ রিটার্ন।
20 বছর আপনি রিটার্ন দিবেন, যখন রিটার্ন দিবেন তখন ওই খরচটা কার? আপনার।
হ্যাঁ আমার সম্পূর্ণ আমার।
যত ভর্তুকি দিবেন সব আপনার। 20 বছরের গ্যারান্টি। আচ্ছা, 20 বছরের গ্যারান্টির এই ওয়ার্ডরোবটার দাম কত রাখবেন ভাই?
এটা মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, আর এই সাইডেরটা
এটা ভাই মাত্র 11,000 টাকা। এটা হলো যশোরের করে কাঠের।
যশোরের করিকাঠ।
হ্যাঁ এটা ভাই 10 বছরের গ্যারান্টি।
ভাই এটার গ্যারান্টি কি? ভাই সাইডের ছোট্ট একটা দেখতেছি, 1 2 3 4, 4 পাল্লা ছোট্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার দাম কত? ছোট ছোট করে দাম বলেন ভাই 2025 উপলক্ষে।
9,000 টাকা। পাল্লার ভিতরে মনে করেন একটা মানুষ আলাম মানুষ খেয়ে দেওয়া যাব, এত জায়গা।
আচ্ছা, এত জায়গা।
জি
আচ্ছা, আর এই সাইডে যেটা দেখতে পাচ্ছি এটা কি একই দাম?
একই দাম 9,000 টাকা।
একই দাম 9,000 টাকা। আর রুবেল ভাই এই সাইডে দেখতেছি এটাগুলো কি কাঠের?
হ্যাঁ ভাই এটা ভাই যশোরে করে কাঠের 11,000 টাকা পড়বো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এগুলো ডেলিভারি চার্জ ফ্রি। ভাই 2025 উপলক্ষে একটু কিছু বলেন ভাই, সবাই আশা আছে 2025 উপলক্ষে রুবেল ভাই।
500 টাকা ডিসকাউন্ট করা যাবে, নতুন বছর আইতেছে, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 10,500 টাকা রাখা যাবে।
ভাই পরে আবার বলবেন না তো যে না ডিসকাউন্ট নাই,
না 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 একটারে নাই, ভিডিও দেখে যে ব্যক্তি স্ক্রিনশট দিয়ে মারবো ভাই, আপনি কথা কাজে মিল না থাকলে মারলেও লাগবো না, না লাগবো না।
মাল নেওয়া লাগবে না। আচ্ছা, সাইডে যেটা দেখতে পাচ্ছি
এই যে একটা 52 গোলাপের, এটাও হ্যাঁ
52 গোলাপ। আচ্ছা, পুরো Wardrobe জুড়ে হচ্ছে গোলাপ আর গোলাপ, প্রিয় ভিউয়ার্স, 52 গোলাপ। এটা কি যশোরের করি কাঠ?
যশোর করে কাঠ
যশোরের করি কাঠ। ভাই এটার দাম কত?
10,500 টাকা রাখবো নতুন বছর উপলক্ষে।
না ভাই 500 বাদ দেন ভাই,
না ভাই, 500 বাদ দিলে তো আর থাকে না কিছু ভাই।
500 বাদ দেন ভাই। 2025 উপলক্ষে সবাই আপনার দিকে তাকায় আছে যে রুবেল ভাই আজকে কি অফার দিবে।
যাক, আপনার কথা ভালো লাগছে, যারা ভিডিওটা শেয়ার করবো অবশ্যই লাইক কমেন্ট দিব, স্ক্রিনশট দেবো তাদের জন্য তাও ফির যান 10,000 টাকায় রাখলাম, একবারে 10,000।
একদম 10,000। আচ্ছা সাইডেরটা ভাই
এই শাড়িটা ভাই বিস্কিট ডিজাইন ভাই।
বিস্কিট ডিজাইন, মানে কাপড় রাখবে বিস্কিটও খাবে।
হ্যাঁ বিস্কিট ডিজাইন, হ্যাঁ যে যেমন মন সামনে খাইবো, বিশাল বড় জায়গা, ভিতরে গেলে মোটা ফুট।
আচ্ছা বিস্কিট রাখতেও পারবে প্রিয় ভিউয়ার্স, একদম বিস্কিট ডিজাইন।
হ্যাঁ
এটা তো আপনি বার্নিশ করে দিবেন, বার্নিশ করে দিবেন।
হ্যাঁ বানিশ করে দেবো, বানিশ,
এগুলো সবই কমপ্লিট, বাট বার্নিশ করা, বার্নিশ ছাড়া আছে।
জি বানিশ করে দিব।
হ্যাঁ, নেওয়ার সময় বার্নিশ করে দিবেন। এটার দাম কত রাখবেন
10,500 টাকা নতুন বছর আইতেছে,
ভাই? নতুন বছর আইতে আছে, 500 500 নাই ভাই, একদম রাউন্ড ফিগার 10,000 ভাই, 10,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
10,000 যান দেবেন ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা রুবেল ভাই, একদম খুবই মজবুত মোটা সোটা একটা খাট দেখতে পাচ্ছি ভাই।
কুমিল্লার এক ভাই আমার পেজে দেখে পছন্দ করছে, পছন্দ করে তারপর ভিডিও কল দিছে, তারপর দেখাইছি, তিনি এই মালটা অর্ডার দিয়েছে।
তিনি মালটা অর্ডার দিছে, একদম খুবই মজবুত টেকসই পোক্ত, নিজের মতো করে অর্ডার দিছে।
জি জি,
ভাই এই ভাই কত টাকা পে করছে আপনাকে এটার জন্য?
আমাকে জন্য 1000 টাকা পে করছে, 1000 টাকা পে করছে।
জাস্ট 1000 টাকা পে করছে,
বিশ্বাস অর্জন থাকলে আপনি 1000 টাকাতে বিশ্বাস করে, আর যদি না যাবে আমি ধোকা খাইছি, আমার টাকা দেওয়া লাগবে না, আপনি আমার মাল পৌঁছাই দিবেন, তারপর আমরা তো এই ক্ষেত্রে তাও পৌঁছাই দিব, তাও পৌঁছাই দিব।
তাও পৌঁছে দিবেন। মাল পৌঁছে দেওয়ার পরে কাস্টমার যখন দেখবে সে স্যাটিসফাইড হবে, তখন আপনার বাকি টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ আমাকে টাকা দিবে।
ভাই
যেরকম এই মালটা 1000 টাকা বিশ্বাস করে 1000 টাকা, জি,
বিশ্বাস করে সে আপনাকে পেমেন্ট করছে। আচ্ছা মালটা পৌঁছানোর পরে আপনি টোটাল কত ফিগার রাখবেন তার কাছ থেকে?
তার থেকে 17,000 টাকা রাখবো আর।
মাত্র 17,000 টাকা।
জি, এটা আকাশমণি কাঠের।
ভাই এটা কি কাঠের? এটা আকাশমণি কাঠের, মাত্র 17,000 টাকায়।
জি আকাশমণি কাঠের।
প্রিয় ভিউয়ার্স দেখেই বোঝা যাচ্ছে একদম অনেক মজবুত, অনেক মোটা, 2.5 ইঞ্চি মোটা প্রিয় ভিউয়ার্স একদম।
হ্যাঁ এটা 2.5 ইঞ্চি মোটা, হ্যাঁ পুরো সলিড কাঠের উপরে,
আর আকাশমণি কাঠ মানে হচ্ছে 20 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি।
আর এই সাইডে দেখতেছি showcase, dressing table, showcase সবই আছে।
dressing table,
আসলে ঘরের যাবতীয় জিনিস যা দরকার শুধু রুবেল ভাইকে আপনারা অর্ডার করবেন, রুবেল ভাই হচ্ছে দিয়ে দেবে।
যা তো ফার্নিচার লাগে, হ্যাঁ করলেই,
রুবেল ভাই ওই সাইডে আলমারি দেখতেছি ভাই, একটু আলমারি কাস্টমারকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ এটা হলো সেগুন কাঠের আলমারি ভাই।
এটা সেগুন কাঠের আলমারি।
হ্যাঁ এই দেখেন, এই যে ফাইবার গুলো অরিজিনাল, যারা চিনে সেগুন কাঠ হ্যাঁ এরকম ফাইবার দেখে নিয়ে যাবো।
ভাই এই সাইডে দেখতেছি একটা
হ্যাঁ এটা লাভ ডিজাইন ভাই,
লাভ ডিজাইন, ভালোবাসায় পূর্ণ, একদম ভালোবাসায় পূর্ণ।
সেম ডিজাইনের তিনটা মাল আছে আলমারি, আলমারি আরো আরো কালেকশন আছে আমাদের,
আরো কালেকশন ভাই, এই তিনটা মালের দামে কি এক?
একই দাম, সেম দাম, যেটাই লয় মাত্র 28,500 টাকা।
ভাই কত দাম? ভাই আপনাকে আগেই বলছি 500 বাদ ভাই, 28,000 টাকা।
আচ্ছা 500 বা 28,000 টাকা।
প্রিয় ভিউয়ার্স 2025-এর নতুন অফার 28,000 টাকায় আলমারি আপনাদের পছন্দ মতো নিয়ে যান।
জি জি
ভাই এখানে একটা চকচকা জিগজ্যাগ একটা Wardrobe, এটা কেরোসিন কাঠের, উপরে হচ্ছে কি দেওয়া?
জি জি কেরোসিন কাঠের, এটাও কেরোসিন কাঠের। জি এটা হলো টাইলস দেওয়া, এটা ফর্মিকার টাইলস দেওয়া।
আচ্ছা ফর্মিকার টাইলস দেওয়া।
এটা আমাদের বাংলাদেশ হয় না, এটা বাইরের থেকে তৈরি হয়।
এটা বাইরে থেকে আসছে।
হ্যাঁ, বাইরের থেকে আসে।
এগুলো কি সবই একই?
না না না, এটা হলো শুধু ডয়ার, যারা ব্যবসার জন্য আছে।
ও, এটা ব্যাচেলর লাইফের জন্য ভাই,
হ্যাঁ, আর যারা ওই যে টোনাটুনি সংসার, তাদের জন্য যেরকম সিঙ্গেল ডয়ার, শুধু ডয়ার কাপড় চোপড় রাখার জন্য।
টোনাটুনির সংসার। আচ্ছা ভাই, টোনাটুনির সংসারের জন্য একটু ভাই, যেহেতু নতুন সংসার করবে, এই নতুন সংসারের জন্য ভাই একটু কমায় কমায় দামটা বলেন ভাই।
হ্যাঁ,
2025 যারা নতুন সংসার করতেছে
এটা ৫,৫০০ টাকা,
ভাই, সাড়ে বাদ দেন ভাই, সাড়ে কোনো কথা থাকবে না, 2025-এ কোনো সাড়ে নাই ভাই।
৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা। যারা টোনাটুনি, রুবেল ভাই বলছে টোনাটুনি, আমি টোনাটুনিটা বুঝি নাই, তবে এতটুকু বুঝি যারা নতুন বিয়ে করছে, দুজনের সংসার, তো দুজনের সংসারে যারা আছেন তারা ছোটখাটোর মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, নতুন জি জি
ডিজাইন করা আছে, আরো ডিজাইন আছে, আমরা আসলে এক ভিডিওতে সবকিছু দেখাইতে পারবো না প্রিয় ভিউয়ার।
জি, হ্যাঁ, মাল আরো আছে। হ্যাঁ
আমরা এখানে একটা dressing table দেখতে পাচ্ছি, একদম লম্বা লং ড্রেসিং।
হ্যাঁ, লং বেসিন, এটাকে লং বেসিন বলে, এটাও সেগুন কাঠের।
আচ্ছা,
ঠিক আছে, এটাও সেগুন কাঠের, ভিতরে হলো গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ।
হ্যাঁ, বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন। এই যে চিটাগং সেগুনের ফাইবারই আলাদা।
আচ্ছা ভাই, এই লং dressing table মানে যারা শাড়ি পরে একদম পা পর্যন্ত দেখা যায়, ভাই আপনি একটু দাঁড়ান তো দেখি আপনার পা পর্যন্ত দেখা যায় কিনা।
ঠিক আছে, হ্যাঁ, একেবারে সেম টু সেম পা পর্যন্ত দেখা যাচ্ছে।
একদম প্রিয় ভিউয়ার্স আপনি দেখেন রুবেল ভাই দাঁড়াইছে, একদম পা পর্যন্ত দেখা যায়।
হ্যাঁ
তার মানে শাড়ি পরতে গেলে কারো কোনো হেল্প দরকার হবে না, নিজেরা নিজে পরতে পারবে।
জি, হ্যাঁ, দরকার নাই, নিজেরটা নিজে দেখে পড়তে হবে।
ভাই এই লং ড্রেসিং টেবিলটার দাম কত রাখবেন ভাই?
ভাই মাত্র ২২,০০০ টাকা।
মাত্র 22,000।
জি ভাই, তাও ১,০০০ টাকা, নতুন বছরে ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ভাই আর একটু কমায় দেন ভাই, 2025 উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট।
১,০০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আর সাইডে দেখতে পাচ্ছি শোকেজ,
হ্যাঁ, এটাও সেগুন কাঠের ভাই, চিটাগং সেগুন।
এটাও সেগুন কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, এই শোকেজের দাম কত রাখবেন ভাই?
২৮,৫০০ টাকা ভাই, নতুন উপলক্ষে ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ২৮,০০০।
এটা হচ্ছে চিটাগাংয়ের সেগুন কাঠ, ডাইরেক্ট চিটাগাংয়ের সেগুন কাঠ।
চিটাগং সেগুন, ডাইরেক্ট চিটাগং সেগুন না হলে লওয়া লাগবে না।
প্রিয় ভিউয়ার্স, আপনারা মুখের কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই, আপনারা ভিডিও দেখে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে এসে যাচাই বাছাই করে আপনারা মাল নিতে পারবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে তারপরে মাল নিয়ে যাবেন, সমস্যা নেই।
ভাই এখানে একটা মোটা খাট দেখতেছি,
হ্যাঁ, এটা হলো ফুটবল ভাই।
ফুটবল খেলতে পারবেন ভাই?
হ্যাঁ, ফুটবল। হ্যাঁ, মাঠে এটা বিশালে মনে করেন পুরো রাজকীয় ফুটবল হয়ে যাবে।
একদম রাজকীয় ফুটবল ডিজাইনের একটা খাট।
হ্যাঁ,
ভাই এই শক্তপোক্ত সুন্দর ডিজাইনের খাটটার দাম কত রাখবেন ভাই?
১৮,৫০০ টাকা ভাই।
2025 সালে কোনো 500 থাকবে না ভাই, মাত্র 18,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আলম ভাই মাত্র ১৮,০০০ টাকা ভাই, ১৮,০০০ টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এখানে হচ্ছে একদম নিখুঁত কারুকাজের একটা শোকেস দেখতে পাচ্ছি ভাই, খুবই সুন্দর কারুকাজের, একদম মনে হচ্ছে যে
জি, তিনটা ডয়ার আছে, দুটা পাল্লা আছে, এটাও সেগুন কাঠের।
দুইটা পাল্লা তিনটা ড্রয়ার আছে। এটা কোন দেশে সেগুন কাঠ ভাই?
জি জি, চিটাগং সেগুন ভাই, ডাইরেক্ট চিটাগং সেগুন।
চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন।
জি জি, এটাও চিটাগং সেগুন ভাই, একই দাম পড়বে শোকেজের কাছাকাছি।
আচ্ছা, আর এই সাইডেরটা এটাও চিটাগাং সেগুন। আর দুইটার দাম তো কাছাকাছি হবে ভাই, কাছাকাছি।
জি, মাত্র ২৮,৫০০ টাকা, ৫০০।
কত দাম ভাই? মাত্র 28,500 টাকা।
নতুন উপলক্ষে নতুন বছরের জন্য ৫০০ টাকা ডিসকাউন্ট।
গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
সেগুন কাঠের তো ভাই ৩০ বছর ২০ বছর গ্যারান্টি দিই, কারণ কাস্টমার ব্যবহার করার পরে গ্যারান্টি দিব আমি।
কাস্টমারের ব্যবহারের পরে গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, কি কারণে সেগুন কাঠের কোনো মানে আজীবনকার গ্যারান্টি দেয় কেউ, কেউ ২০ বছর ৩০ বছর, কারণ সেগুন কাঠ গুনে খায় না, এটা গ্যারান্টি।
আচ্ছা, আপনি কি গ্যারান্টি দিবেন ভাই?
আমি ভাই ৩০ বছরের গ্যারান্টি দিলাম, ৩০ বছর যদি গুনে খায় না না না, একটা লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
মুখে মুখে গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিবেন। প্রিয় ভিউয়ার্স, রুবেল ভাই 2025 সাল উপলক্ষে লিখিত গ্যারান্টি দিচ্ছে। তার এখানে যাবতীয় যত ফার্নিচার আছে একদম লিখিত গ্যারান্টি 2025 সালের জন্য, সাথে থাকছে মূল্য ছাড়। ভাই, কেউ যদি এখানে সরাসরি আসতে চায়, আপনি একটু আপনার ঠিকানাটা বলে দিবেন,
আমার ঠিকানাটা হলো ঢাকা লালবাগ হাজারীবাগ খানকা শরীফের সামনে,
ফোন নাম্বারটা বলেন।
01314491913।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।